নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ঝিনুক আইশট, আর আমি আপনাদের সাথে রয়েছি মল্লিক মোহাম্মদ ইউনুস। আজকে আমি আপনাদের সাথে যে জিনিসটা চর্চা করব সেটা হচ্ছে জওহর নবোদয় বিদ্যালয় এন্ট্রান্স টেস্ট, যেটা সংক্ষেপে JNVST বলা হয়, সেই ব্যাপারে কিছু তার সিলেবাস বা কেমন ধরনের পড়লে আপনার বাচ্চারা এই পরীক্ষায় সাফল্য পেতে পারে সেই ব্যাপারেই কিছু টিপস দেব এবং কি ধরনের পড়াশোনা করা দরকার এবং কি কি জিনিস মনে রাখা দরকার। আপনারা জানেন navodaya বিদ্যালয় প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে আছে এবং এই ডিস্ট্রিক্টের যে পড়াশোনা করা বাচ্চারা তারা ভবিষ্যতে ক্লাস 12 পাস করার পর জীবনে তারা অনেক ভালো ভালো জায়গায় পৌঁছে যায় এবং এখানে সমস্ত কিছু কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে দেওয়া হয়ে থাকে মানব সংসাধন বিকাশ মন্ত্রণালয়ের মাধ্যমে। এবং আমি যেটুকু খবর জানি, যদি আপনার বাচ্চা ক্লাস 6-এ এখানে ভর্তি হয় এবং 12 পর্যন্ত যদি পড়ে, যে কোনো প্রাইভেট স্কুলে পড়ার যা খরচা, আমার তো মনে হয় কমসে কম 10 লাখ টাকা আপনার বাঁচবে। তো সেই শুধু টাকাটাই নয়, আপনার ছেলে একটা উন্নত মানের শিক্ষা দীক্ষা পাবে, সমস্ত রকমের ফেসিলিটি এখানে দেওয়া হয়, বই থেকে শুরু করে বই, খাতা, জামা প্যান্ট, জুতো, মোজা, সমস্ত কিছু প্রাত্যহিক জীবনে চলতে গেলে যা লাগে সেইটাই। তো সেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতেই হবে, কেন আপনাকে যখন এতটা সুযোগ দেবে এবং ভবিষ্যৎ যদি এরকম হয় তাহলে তো আপনাকে সেই জন্য তৈরি করাতে হবে নিজের বাচ্চাকে। তো চলুন আগে ব্যাপারটা জেনে নিই যে কি ধরনের পরীক্ষায় আসে বা কি কি আমাকে সতর্ক থাকতে লাগে, কি কি করণীয়, সেই ব্যাপারে আজকে চর্চা হবে। তো চলুন দেখে নিই। প্রথমে যেটা বলে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেনলি আমি একটা বাংলা প্রশ্নপত্রের স্যাম্পল দেখাচ্ছি যেটা গত বছর এসেছিল। তো এখানে টোটাল 16টা পয়েন্ট যে প্রশ্নপত্র দেওয়া থাকবে তাতে প্রথম পাতাতেই 16টা পয়েন্টস আছে। এখানে দেখুন পরীক্ষার্থীর নাম, রোল নাম্বার, আর এইখানে যেটা এন লেখা আছে এই জায়গায় যেটা থাকবে এটা হচ্ছে কোড নাম্বার, আর এর পরীক্ষা পুস্তিকার এই যে দেখছেন এখানে নাম্বারিং করা আছে, পুস্তিকা নাম্বার এই যে ইংলিশে লেখা আছে এইগুলো। তো এর টোটাল আপনারা জানেন যে মোট 80টা প্রশ্ন থাকবে। টোটাল যে পরীক্ষা হবে তাতে টোটাল 80টা প্রশ্ন থাকবে। মোট মার্কস হবে 100 নম্বর এবং সময় দেওয়া হবে মাত্র 2 ঘন্টা। অর্থাৎ 2 ঘন্টার ভিতর আপনাকে 80টা প্রশ্ন সলভ করতে হবে 100 নম্বর মার্কসের জন্য। এখানে যে 16 পাতার প্রশ্নপত্র থাকবে তাতে কিন্তু বাচ্চাদের প্রথমেই দেখে নিতে হবে যে তাতে 16টা পেজ আছে কিনা। 16টা পেজের লাস্টে যে 16 নম্বর পেজ সেটা কিন্তু সাদা পেজ থাকে, রাফ করার জন্য সেই পেজটা ব্যবহার করা যেতে পারে। এবং এই প্রশ্নপত্রে মোট 3টে ভাগ আছে। 3টে ভাগের প্রথমটা হচ্ছে মানসিক যোগ্যতা পরীক্ষা, দ্বিতীয় হচ্ছে গণিত পরীক্ষা এবং তৃতীয়টা হচ্ছে ভাষা। সে আমাদের ভারতের সংবিধানের যে তফসিলি বর্ণিত আছে ভাষাগুলি তার যে কোনো একটা। তো আমি মূলত এখানে বাংলা ভাষাটা নিয়েই চর্চা করব। এরপরে যে মানসিক যোগ্যতার পরীক্ষা যেটা হবে ওর মধ্যে যেটা রয়েছে, যেটাতে 40টা প্রশ্ন থাকে, তার মোট 10টা ভাগ থাকে। এই 10টা ভাগে এক একটা ভাগে 4টে করে কোশ্চেন থাকে এবং তার 50 মার্কসের। দ্বিতীয়টা হচ্ছে গণিত পরীক্ষা, এতে টোটাল 20টা প্রশ্ন থাকে, টোটাল মার্কস 25। তৃতীয়টা হচ্ছে ভাষা পরীক্ষা, যেটায় টোটাল প্রশ্ন থাকে 20টা আর মোট মার্কস হচ্ছে 25টা। আমি পরে এর বিস্তারিত আলোচনা করছি। আর কিছু জিনিস এর সাথে আপনাদের জেনে রাখা দরকার, যেটা হচ্ছে উত্তর লেখার জন্য ব্লু কিংবা ব্ল্যাক এই বল পয়েন্ট পেনই ব্যবহার করতে হবে, অন্য কোনো পেন বা পেন্সিল ইউজ করা যাবে না। এটা কিন্তু বারবার মনে রাখবেন, বল পয়েন্ট পেন সেটা ব্লু বা ব্ল্যাক ইঙ্কের হতে লাগে। নেক্সট হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের 4টি করে সম্ভব উত্তর থাকবে, যার মধ্যে একটা বেছে নিয়ে যে ওএমআর সিট থাকবে, এই যে ওএমআর সিট এখানে দেখছেন আপনারা টোটাল 80টা কোশ্চেন থাকে বলে এখানে 80টা আছে এবং প্রত্যেকটার সাথে 4টে করে অপশান। সে ওএমআর সিটের যে কোশ্চেন আপনি বা আপনার বাচ্চা লিখছেন, মানে তাদের সেখানে সঠিক জায়গাটা কিন্তু গোল করতে হবে। তো প্রত্যেকটা ওএমআর সিটের নিচে নির্দিষ্ট জায়গায় বৃত্তটি কিন্তু গোল করে ভরতে হবে। এবং কিভাবে দেখুন, এখানে আমি একটা দেখিয়েছি। এখানে এই যে প্রথমে দুটো যদি গোল করে দেয় তাহলে এটাও রং হবে, একটা গোল একটা ক্রস এটাও ভুল, এবং একটা ক্রস একটা টিক মার্ক এটাও ভুল, এবং একটা যে কোনো একটায় যদি এরকম করে দেয় এবং সেটা এখানে আমি একটা জিনিস বুঝতে পারছি, এখানেও কিন্তু এটা ভুল থাকবে। এখানে যদি এখানে আর একটা কিছু করে দেয় বা ইয়ে করে, ডি নম্বরেরটা কারেক্ট হচ্ছে যে আপনার যেটাটা এই যে এখানে দেখছেন আধা ভরেছে, আধা ভরাটা ভুল, গোল করে কমপ্লিটটা ভরে দিতে হবে। আর প্রথম পেজে যেটা অ্যান্সার শিট পাবেন ওএমআর শিট, এটা ওএমআর শিটের প্রথম পেজের দিকে থাকবে। এখানে নিচের রোল নাম্বার লিখতে হবে, দেখছেন এখানে রোল নাম্বার লেখা আছে। এবং ক্যান্ডিডেট ভালো করে বাচ্চাদের বা বুঝতে হবে, যেখানে কিন্তু সব ক্যাপিটাল অক্ষরেই নাম লিখতে হবে। বাবার নাম এখানেও ক্যাপিটালে, এবং নিজের যে রোল নাম্বার, এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে 1732172। এই যে রোল নাম্বার কিভাবে লিখতে হবে, 1 তার নিচের দিকে যেখানে 1 লেখা আছে সেখানে সেটাকেই গোল করে দিতে হবে, পুরোটা ভরতে হবে, 7টা এখানে চলে আসতে হবে। ঠিক এরকমভাবে রোল নাম্বার, বুকলেট নাম্বার, তারপর কোশ্চেনের যে সিরিয়াল নাম্বার, সেগুলো প্রত্যেকটা রেসপন্স কিন্তু গোল করে ভরতে হবে। এই জিনিসটা কিন্তু সবসময় মনে রাখা দরকার। আর একটা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে ওএমআর সিটে কোনো রকমের কাটাকুটি মোছামুছি একদমই করা যাবে না। এই রকম যদি করা যায়, কেননা এই যে ওএমআর সিট যায় সেটা কম্পিউটারে গিয়ে চেক হয়, এরকম হলে তার উত্তরপত্রটার মূল্যায়নই করা হয় না, অতএব সমস্ত মেহনতটাই কিন্তু বেকার হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর করা জরুরি এবং প্রত্যেকটা বিভাগ যে খণ্ডগুলো করা হয়েছে, মানসিক যোগ্যতা, গণিত এবং ভাষা, প্রত্যেকটাতেই কিন্তু আলাদা আলাদাভাবে পাস হতে হবে, তবেই কিন্তু তার নাম আসবে। একটাই খুব ভালো লিখলো, অন্যটাই কিছুই করলো না, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ প্রত্যেকটা বিভাগেই তাকে কিন্তু ভালো করতে হবে এবং প্রত্যেকটা অ্যান্সার দিতে হবে। এবং দিব্যাঙ্গ প্রার্থী যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাদের জন্য এক্সট্রা 30 মিনিট সময় দেওয়া হবে এবং এতে কোনো রকমের নেগেটিভ মার্কিং নেই। এটা একটা বাচ্চাদের জন্য ভালো যে এতে কোনো রকমের নেগেটিভ মার্কিং বা মাইনাস মার্কিং নেই, অতএব যেটা পাচ্ছে সে সেটাই পাবে, কোনো ভুলের জন্য পাওয়া মার্কস থেকে বাদ যাবে না। এবার প্রথমেই বলি যেটা মানসিক যোগ্যতা পরীক্ষা, তাতে টোটাল 10টা ভাগ রয়েছে। এ দেখুন প্রথম ভাগ, এখানে কি বলছে যে 1 থেকে 4 পর্যন্ত প্রতিটি 4টি করে ক্রমে চিত্র থাকবে। এই 4টির মধ্যে 3টির আকৃতিতে কিছু না কিছু সাদৃশ্য আছে এবং একটি চিত্র ভিন্ন, সেইটাকে খুঁজে ওএমআর সিটের নাম্বারে ভরতে হবে। এখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল দেওয়া আছে, তার এখানে একটা কর্নার করা আছে অ্যাঙ্গেল, এইখানের মধ্যে 4টের মধ্যে কিন্তু এইটা বি, এটা কিন্তু আলাদা, অতএব এটার অ্যান্সার হবে বি। অতএব 1 নম্বরের যে ওএমআর সিট, তার 1 নম্বরের বি নাম্বারে কিন্তু গোল করতে হবে। নেক্সট হচ্ছে মানসিক যেটা 2, ভাগ নম্বর 2, কারণ আমি আগেই বলেছি মানসিক যোগ্যতা পরীক্ষা 10 রকমের আসে। এখানেও দেখুন বলছে যে এর ভিতরে শুধুমাত্র একটা চিত্রের সঙ্গে বাকি চিত্রটির মিল আছে। এখানে যেটা দেখছেন এর মধ্যে একটা মিল আছে, সেই মিলটা খুঁজে কিন্তু সেখানে ওই নাম্বারে যেটা OMR sheet সেখানে কিন্তু দিতে হবে। এটা বাচ্চাকে বোঝাতে হবে যে কি করছে, বা বাচ্চাকে নিজেও বুঝতে হবে। এখানে দেখুন, এখানে এই যে চিত্রটার সাথে অ্যান্সার যেটা উত্তর চিত্র তার মধ্যে বিটা মিল আছে, অতএব এটাই সঠিক অ্যান্সার। নেক্সট হচ্ছে ভাগ 3। এখানে দেখুন ভালো করে লক্ষ্য করা যাবে যে এখানে প্রত্যেকটায় একটা করে খালি ভাগ আছে ডান দিকে এবিসিডির মধ্যে, এবং সেই কোনটা এর সাথে বসবে সেইটা খুঁজে নিয়ে এখানে বসাতে হবে। এখানে দেখুন প্রত্যেকটা দেখে দেখে ওখানে বাচ্চাকে করতে হবে। ঠিক এইভাবেই বাকি যে ভাগ 4, এখানেও দেখুন ডান দিকে দেওয়া চিত্রটা প্রত্যেকটার শৃঙ্খলায় আছে এবং চতুর্থ স্থানটায় কোনটা বসবে এদিকে অ্যান্সারের মধ্যে রয়েছে, সেটা বাচ্চাকে বা আপনাদের ভালো করে বুঝিয়ে দিতে হবে যে কিভাবে এটা করবে। বাচ্চাকে নিজে থেকেই করতে হবে এটা। ভাগ 4, ভাগ 5, এখানেও দেখুন 4 নম্বরে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়েছে, এর মধ্যে কি কি হতে পারে। ওখানে লিখছে যে দ্বিতীয় সেটে একটি প্রশ্নচিহ্ন আছে, সেই প্রথম সেটে দুইটি প্রশ্নচিহ্নের মধ্যে একটি সম্বন্ধ আছে। ঠিক একইভাবে দ্বিতীয় সেটের প্রশ্নচিত্র দুটির মধ্যেও একটি সম্বন্ধ থাকা আবশ্যক। তো এর মধ্যে থেকে এবিসিডির মধ্যে খুঁজে এখানে কোনটা হবে সেইটার অ্যান্সারটা ওখানে আপনাকে সেট করতে হবে। ভাগ 6, এখানেও রয়েছে টোটাল ওই কোনটা এখানে দেওয়া আছে যে একটা ভাগ বাম দিকে আছে এবং তার সাথে কোনটা মিলে গেলে ওটা একটা সম্পূর্ণ চিত্র হবে সেটা দেখাতে হবে। নেক্সট হচ্ছে ভাগ 7, এখানে দেখুন একটা তীর একদিকে খোলা একদিকে বন্ধ, এর সাথে যে কোনটা ডান দিক থেকে মিল হবে সেটা দেখিয়ে দিয়ে সেই অ্যান্সারটাকে করতে হবে। নেক্সট হচ্ছে ভাগ 8, এখানেও দেখুন কি বলছে যে বাম দিকে প্রশ্নচিত্র যেভাবে দেখানো হয়েছে সেইভাবে কাগজের একটি অংশকে ভাঁজ করে ছিদ্র করা হয়েছে এবং ডান দিকে চারটি সম্ভাব্য উত্তর চিত্রের মধ্যে থেকে ভাঁজ করা কাগজ কোনটা মিলবে সেটা দেখে করতে হবে। তো এই জিনিসগুলো বাচ্চাদের পেপার ভাঁজ করে দেখিয়ে করে দিলে প্র্যাকটিক্যালি তারা বুঝতে পারবে যে কিভাবে কি হয়, এটা মনে রাখতে হবে। ভাগ 9, এখানে ওইটা দেখুন এখানে কিছু চিত্র দেওয়া আছে, কোনটার সাথে পরপর মিলে গেলে কি হবে সেটা কিন্তু আপনার বাচ্চাকে বুঝতে হবে। নেক্সট হচ্ছে ভাগ 10, যেটা মানসিক যোগ্যতা পরীক্ষার 10 নম্বর ভাগ। এখানেও দেখুন দেওয়া আছে 37 থেকে 40 পর্যন্ত এবং প্রশ্নচিত্র এবং ডান দিকে চারটি সম্ভব উত্তর চিত্র, এর মধ্যে শুদ্ধ উত্তরটা খুঁজে নিয়ে সেট করতে হবে কোনটা এর সাথে সঠিক হবে সেটার সাথে এটা করে দেখাতে হবে। এটা মনে রাখুন, দেখুন ভালো করে এখানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে, এর সাথে বিভিন্ন রকম করা আছে, এখানে কিন্তু সি অ্যান্সারটা হবে। এটা গেল আপনার মানসিক যোগ্যতা পরীক্ষার যেটা 10টা ভাগ। এরপরে আসছে গণিত। গণিতের ক্ষেত্রে বলি, ফিফথে যে বাচ্চারা পড়ছে তার লসাগু গসাগু ভগ্নাংশের যোগ বিয়োগ, সরল, এই সমস্ত অঙ্কগুলো। তারপর সময়, ভগ্নাংশের যোগ বিয়োগ, এবং দেখুন এখানে নিচের সংখ্যাটা কোনটা বিভাজ্য কত দিয়ে, এই সমস্ত অঙ্ক। তারপর সুদ আসলের অঙ্ক, গতির অঙ্ক, ট্রেন গাড়ি যাচ্ছে তার গতি কত, এরকমগুলো করতে হবে। এইগুলো যদি বারবার তারা প্র্যাকটিস করে, যে ছোট, যেমন ছোট এর সংখ্যার বা বড় সংখ্যা কোনটা, সেগুলো আপনার এগুলো মনে রাখতে হবে। এবং ভাজ্য বিভাজ্য কত সেন্টিমিটারের একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করা, এই সমস্ত কিন্তু আসে। সুদের হার, আসল নির্ণয়, এই সমস্ত জিনিসগুলো, এগুলো বাচ্চাদের কিন্তু বারবার প্র্যাকটিস করালে ওরা জিনিসটা বুঝে যাবে। এবং লাস্টে আসছি যেটা ভাষা পরীক্ষা, এতে টোটাল 4টে অনুচ্ছেদ দেওয়া থাকে, তার মধ্যে থেকে ছোট ছোট কোশ্চেন বার করে অ্যান্সার ওখানেই দেওয়া থাকে, তাকে বাচ্চাদের নিজে থেকে করতে হয়। এখানে কিন্তু সুন্দর করে যেমন দেওয়া আছে, এখানে আমার দুটো অনুচ্ছেদের আমি কিছু কিছু অংশ দেখিয়েছি। যেমন এইটা আছে, অজিতের জন্মদিন ছিল, এখানে ওর সব বন্ধু এবং আত্মীয় একত্রিত হয়েছিল, অনেক উপহার পায়, যার মধ্যে বই, আরও সামগ্রী এবং জামাকাপড়। অজিতের কাকিমা ওকে একটা আশ্চর্যজনক উপহার দেন, সেটা ছিল একটা গোলাপ গাছের চারা। এবার 1 নম্বর আছে অজিতের জন্মদিনে সবচেয়ে পছন্দের উপহার কী ছিল? গাড়ি, জামা, গোলাপের চারা, বই। তাহলে এখানে অ্যান্সার হবে সি। তার মানে এই খণ্ড 3-র 61 নম্বরের যে কোশ্চেনটা সি, ওই OMR সিটে গিয়ে 61 সিটাকে গোল করতে হবে এবং সম্পূর্ণটা গোল করতে হবে, অর্ধেক একটুখানি করে রাখলে হবে না। তো এইভাবে যদি বাচ্চারা করে, আমার মনে হয় তাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। এবং ভালো যদি হয়, তারা একটা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে যেটা সেরা স্কুল jawahar navodaya vidyalaya, সেখানে পড়ার সুযোগ পাবে বলে আমি আশা করি।
তো এতক্ষণ আপনারা দেখলেন যে JNVST যে পরীক্ষা হয় তার কি ধরন থাকে এবং কি কি করণীয় বাচ্চাদের, বিশেষ করে গার্জেনদের এই জিনিসগুলো মনে রাখতে লাগে। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং যদি মনে হয় না এটা থেকে আপনারা উপকৃত হয়েছেন, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন। এবং যদি কিছু জানার থাকে সেটাও কিন্তু আপনারা কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের জবাব দেওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ গুড বাই।